দর্শক শুনেছেন আপনারা ওবায়দুল কাদেরের বক্তব্য। ওবায়দুল কাদের দীর্ঘদিন চুপ থাকলেও এখন তিনি মুখ খুলেছেন। শেখ হাসিনা নিজেই বলেছে যে তিনি সোশ্যাল মিডিয়ায় যেন বিবৃতি দেয়, এমনকি লেখালেখি করে, তার নির্দেশেই এবার তিনি প্রকাশ্য মুখ খুলেছেন। তার বক্তব্যের পর রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি হয়েছে। কেননা তিনি আগে নাম ছিল তার কাওয়া কাদের, এখন তাকে সকলে বাথরুম কাদের বলে ডাকাডাকি করছে। কেননা তিনি বাথরুমের ভিতরে লুকিয়ে থেকে ইতিহাস সৃষ্টি করেছেন। তিনি পালাবেন না বলেছিলেন, তারপরেও তিনি পালিয়ে গিয়েছেন। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন, তাকে কারা বাঁচিয়েছে, এমনকি তাকে বাঁচানো কি ঠিক হয়েছে কিনা, নাকি তাকে জনগণের হাতে তুলে দেওয়া উচিত ছিল, এ বিষয়ে আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।